আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে একজনে কমেন্ট করেছিল যে ইম্পর্টেন্স অফ learning English paragraph টা দিতে, এবং সে বলছিল যে এসএসসি এক্সামের জন্য যাতে 10 মার্ক ফুলই পাওয়া যায় সেইভাবে প্যারাগ্রাফটাকে তৈরি করতে। সে যে কমেন্টটা করছে এটা অনেক দিন হয়ে গেছে, 12 দিন। ওর এখন আর এই প্যারাগ্রাফটা দরকার আছে কিনা জানি না, আমি ব্যস্ততার কারণে কমেন্টটা দেখতে পারি নাই, এর জন্য দুঃখিত। ওর মতো হয়তো আরও তোমরা অনেকে আছো যাদের এই প্যারাগ্রাফটা দরকার এবং ইম্পর্টেন্স অফ learning English এই টপিকটা নিয়ে তোমরা একটা মানসম্মত paragraph খুঁজতেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটাতে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি প্যারাগ্রাফটাকে লাইন বাই লাইন ইংলিশ এবং বাংলা ট্রান্সলেট করে দিয়েছি এবং এই প্যারাগ্রাফটা 300 থেকে 320 শব্দের মধ্যে লেখা হয়েছে। তো তোমরা যদি এখানে যেভাবে লেখা আছে প্যারাগ্রাফটা এভাবে লিখতে পারো এবং তোমাদের হাতের লেখা যদি মোটামুটি সুন্দর হয় এবং তোমরা যদি কোনো গ্রামাটিক্যাল মিস্টেক না করো, তাহলে আশা করি তোমরা পরীক্ষায় সম্পূর্ণ নাম্বার পাবে। মূল প্যারাগ্রাফটা শুরু করার আগে আমি 1 মিনিটের মতো এই প্যারাগ্রাফটার থিমটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চাই যে এই প্যারাগ্রাফের কোথায় আমি কি নিয়ে লিখেছি। যদি তোমরা থিমটা বোঝো তাহলে তোমাদের জন্য প্যারাগ্রাফটা মুখস্থ করতে অনেক সহজ হয়ে যাবে। প্রথমে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখা কেন গুরুত্বপূর্ণ সেটা সম্পর্কে লিখেছি। এর জন্য আমরা এর একটা ডেফিনেশন দিয়েছি এক লাইনে। এই ডেফিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্যারাগ্রাফের বাকি লেখাটা হুবহু লেখো আর না লেখো, এই ডেফিনেশনটা এতটুকু জায়গা তোমরা মুখস্থ করে সুন্দরভাবে লিখবে। তারপরে আমরা এর নিচের দিকে ইংলিশ কোথায় কোথায় ব্যবহৃত হয় সেই সম্পর্কে লিখেছি, যেমন ডিজিটাল টেকনোলজি, তারপরে মাল্টিন্যাশনাল কোম্পানি, হায়ার এডুকেশন ইত্যাদি। তারপরে এন্টারটেনমেন্টে ইংলিশের প্রয়োজনীয়তা সম্পর্কেও লিখেছি। তারপরে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিভাবে শিখতে পারবো সেটা সম্পর্কে লিখেছি। তারপরে আমরা একবারে লাস্টের এক দু লাইনের ভিতরে এর একটা কনক্লুশন দিয়ে দিয়েছি। তোমরা একটা কথা মনে রাখবে যে paragraph প্যারায় প্যারায় লেখা যায় না, paragraph তোমরা টানা লিখে যাবে। তোমরা যদি paragraph লেখার সময় প্যারা করো বা দুইটা লেখার মাঝখান দিয়ে কিছু ফাঁকা জায়গা রাখো, তাহলে তোমরা প্রথম যে লেখাটা রেখেছো সেটার জন্যই টিচার নাম্বার দিবে, ফাঁকা জায়গার পরে যে লেখাটা আছে সেটার জন্য নাম্বার দিবে না। তাই তোমরা paragraph টানা লিখে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তোমরা যারা সায়েন্স নিয়ে এনথুসিয়াস্ট পিপল আছো এবং নতুন নতুন মিস্টেরিয়াস জিনিস জানতে চাও, তারা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেলের নাম হলো EDU FOUNTAIN, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আমি বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে সহজে ব্যাখ্যা করি। ইম্পর্টেন্স অফ learning English, ইংরেজি শেখার প্রয়োজনীয়তা। English is an indispensable medium of communication which serves as the backbone of global interaction, allowing people from diverse linguistic backgrounds to connect, collaborate and exchange ideas seamlessly. ইংরেজি একটি অপরিহার্য যোগাযোগ মাধ্যম যা বৈশ্বিক সংযোগের মূল ভিত্তি হিসাবে কাজ করে, বিভিন্ন ভাষাগত পটভূমির মানুষের মধ্যে সংযোগ স্থাপন, সহযোগিতা এবং নির্বিঘ্নে চিন্তাধারা বিনিময় করতে সহায়তা করে। As the most widely spoken and studied language, it is not merely a tool for conversation but a gateway to boundless opportunities in education, business, Technology and international diplomacy. এই ডিপ্লোমেসিটাও কিন্তু আছে, এটাকে কালার করা হয় নাই। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ও অধ্যয়ন করা ভাষা হিসাবে এটা শুধু কথোপকথনের একটি মাধ্যম নয়, বরং শিক্ষা, ব্যবসা, প্রযুক্তি এবং আন্তর্জাতিক কূটনীতির অসীম সম্ভাবনার দ্বার উন্মোচন করে। English has such pervasive influence, mastering English is no longer a luxury but a necessity in today's rapidly evolving world. তোমরা যারা প্যারাগ্রাফটাকে একটু ছোট করতে চাচ্ছ, তারা চাইলে এই লাইনটাকে বাদ দিতে পারো। ইংরেজির ব্যাপক প্রভাবের কারণে একে আয়ত্ত করা আর বিলাসিতা নয়, বরং বর্তমান দ্রুত পরিবর্তনশীল বিশ্বে এক অপরিহার্য প্রয়োজনীয়তা। The significance of English extends across multiple spheres of life. ইংরেজির গুরুত্ব জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত। In the academic realm, it is the primary language of instruction in numerous prestigious institutions. শিক্ষাক্ষেত্রে এটি অনেক মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষার মাধ্যম। So, without having proficiency in this language, one cannot get admission in those institutions for higher education. তাই এই ভাষায় দক্ষতা ছাড়া কেউই উচ্চশিক্ষার জন্য সেই প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে না। It grants learners access to a vast repository of knowledge, research papers and scholarly discussions. এটি শিক্ষার্থীদের বিশাল জ্ঞান ভাণ্ডার, গবেষণা প্রবন্ধ এবং বিদ্বানদের আলোচনায় প্রবেশাধিকারের সুযোগ দেয়। Without proficiency in English, students may find themselves at a disadvantage, unable to fully grasp complex concepts or engage with global academia. ইংরেজিতে দক্ষতা না থাকলে শিক্ষার্থীরা জটিল ধারণাগুলি সম্পূর্ণভাবে বুঝতে ব্যর্থ হতে পারে এবং বৈশ্বিক শিক্ষা জগতের সাথে সংযুক্ত হতে অসুবিধায় পড়তে পারে। Similarly, in the professional world, fluency in English is often the defining factor between mediocrity and success. ঠিক তেমনি পেশাগত জীবনে ইংরেজিতে সাবলীলতা প্রায় গড়পড়তা ও সফলতার মধ্যে পার্থক্য গড়ে তোলে। Multinational companies, corporate meetings, and international trade all rely on English as their standard mode of communication, which makes it an invaluable skill for career advancement. বহুজাতিক কোম্পানি, কর্পোরেট সভা এবং আন্তর্জাতিক বাণিজ্য ইংরেজিকে তাদের আদর্শ যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহার করে, যা একে কেরিয়ার উন্নতির জন্য অত্যন্ত মূল্যবান দক্ষতা করে তোলে। Furthermore, in the digital era where technology dominates every facet of life, English is the key to understand programming languages, online courses and cutting edge innovations. অধিকন্তু, ডিজিটাল যুগে যেখানে প্রযুক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে আধিপত্য বিস্তার করেছে, ইংরেজি হলো প্রোগ্রামিং ভাষা, অনলাইন কোর্স এবং সর্বাধিক উদ্ভাবন বোঝার মূল চাবিকাঠি। Even entertainment, from best-selling novels to blockbuster films, is largely produced in English, offering cultural enrichment to those who understand it.
বেস্ট সেলিং উপন্যাস থেকে ব্লকবাস্টার চলচ্চিত্র পর্যন্ত বিনোদনের বৃহৎ অংশই ইংরেজিতে তৈরি হয়, যা এই ভাষা বোঝা ব্যক্তিদের জন্য সাংস্কৃতিক সমৃদ্ধি নিয়ে আসে। Learning English, however, is not an overnight process. It requires dedication, practice and the right strategies. তবে ইংরেজি শেখা রাতারাতি সম্ভব নয়, এটি নিষ্ঠা, অনুশীলন এবং সঠিক কৌশল প্রয়োজন। Immersing oneself in the language through books, newspapers, and online resources can significantly enhance vocabulary and comprehension. বই, সংবাদপত্র এবং অনলাইন উপকরণের মাধ্যমে ভাষার মধ্যে নিজেকে নিমজ্জিত করা শব্দভাণ্ডার এবং বোঝার দক্ষতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। Watching English movies, listening to podcasts, and engaging in conversations with fluent speakers can improve pronunciation and confidence. ইংরেজি সিনেমা দেখা, পডকাস্ট শোনা এবং সাবলীল বক্তাদের সঙ্গে কথোপকথনে অংশগ্রহণ করা উচ্চারণ ও আত্মবিশ্বাস উন্নত করতে সহায়ক। As the saying goes, practice makes perfect and consistent effort will gradually lead to fluency. যেমন বলা হয়, অনুশীলনেই সফলতা আনে, তাই ধারাবাহিক প্রচেষ্টা ধীরে ধীরে সাবলীলতা অর্জনের পথ প্রশস্ত করবে। Ultimately, mastering English is not just about learning a language, it is about unlocking a world of possibilities and staying ahead in an ever competitive global landscape. অবশেষে ইংরেজি শেখা শুধুমাত্র একটি ভাষা আয়ত্ত করা নয়, এটি এক বিশাল সম্ভাবনার জগৎ উন্মোচন করা এবং প্রতিযোগিতামূলক বিশ্বে এগিয়ে থাকার একটি উপায়। তো এতক্ষণ আমি তোমাদেরকে লাইন বাই লাইন বাংলা অর্থ সহ প্যারাগ্রাফটা দেখিয়েছি। এখন তোমরা শুধু ইংলিশটা দেখো, যেটা তোমার লেখার জন্য কাজে লাগবে। তো এটা হলো আমাদের মূল প্যারাগ্রাফটা। আর এই হলুদ আন্ডারলাইন করা লাইনটা তোমরা চাইলে বাদ দিতে পারো, কিন্তু বাদ না দেওয়াই উত্তম। এখানে আরেকটা কথা বলি, এই লাস্টের লাইনটা আর এখানকার লাস্টের লাইনটা দুটোটাই কনক্লুশন হিসেবে আমি দিয়েছি। এই দুইটা লাইনের মধ্যে তোমাদের যার কাছে যেটা ভালো লাগে সেটা তোমরা লিখতে পারো। তো ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, এবং তোমরা পরবর্তীতে কি ভিডিও চাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি তোমাদেরকে সেই টপিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।